Har Har Mahadev.
Om namah Shivaya, Om namah Shivaya.
তো গাইস ফাইনালি আবার একটা ছোট তোমাদের জন্য মিনি ট্যাবলেট নিয়ে চলে এসেছি, না মানে মিনি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যেহেতু মাসের যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, তো শ্রাবণ মাসের প্রথম সোমবার আমরা কিছুদিন আগে গিয়েছিলাম তারকেশ্বর, সেখানে কিন্তু জল ঢেলে চলে এসেছি। আর আজকে যেহেতু মাসের প্রথম সোমবার, আমাদেরই লোকালিটির কাছাকাছি মেচেদাতে কিন্তু বাবার মন্দির রয়েছে,
হর হর ভোলে নমঃ শিবায়।
যেখানে আজকে আমরা যাচ্ছি জল ঢালতে। এবং জায়গাটা কিন্তু অনেকটাই সুন্দর, তোমাদের ভিডিওর মধ্যে দেখাবো। তোমরা হয়তো অনেকে জানো না যে এইরকম বাবার থান রয়েছে মেচেদাতে, কোন জায়গায়। সমস্ত কিছুটা তোমাদের লোকেশন সহ আমি ট্যাগ করে দেবো এবং কোথায় রয়েছে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। আর সেখানে গিয়ে যে প্লেসটা কতটা সুন্দর সেটাও কিন্তু এই ভিডিও তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। চলো দেখা হচ্ছে সেখানে গিয়ে। তাতে গাইজ আজকের আকাশের ভিউটা দেখো, জাস্ট কতটা সুন্দর লাগছে।
বাঁধবো তোমার সাথে আমি আমার জীবন।
বন্ধুরা ফাইনালি কিন্তু এখন চলে এসেছি আমরা এই যে মেচেদাতে। মেচেদা যে বাস স্টপ দেখতে পাচ্ছি, এটা বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে আমরা ওই দিকে চলে যাবো, ওই দিকে উপর দিকে হেঁটে যাবো একটু।
এটা কিন্তু মেচেদা বাস স্ট্যান্ড। আর এই বাস স্ট্যান্ড থেকে আমরা ওই যে এই যে মেচেদা, এটা হচ্ছে টিকিট কাউন্টার। আর এই বাস স্ট্যান্ড থেকে আমরা ওইদিকে চলে যাবো। এই যে সেদিক দিয়ে এলাম, সেদিক দিয়ে ঘুরে এদিকে এলাম, সেখান থেকে গলি রাস্তা আছে, গলি রাস্তা ধরে কিন্তু আমরা একদম রেল লাইনে পৌঁছে যাবো এটা দিয়ে, ঠিক আছে? এই যে গলি রাস্তা, এই গলি রাস্তা দিয়ে কিন্তু আমরা রেল লাইনে উঠে যাবো একদম। এটা দিয়ে সোজা রেল লাইনে উঠে যাবো।
এই যে রেল লাইন চলে এলাম, রেল লাইন হয়ে এখান থেকে রেল লাইন ক্রস করবো। এই যে ট্রেন সব দাঁড়িয়ে আছে একদম লাইনে। এখান থেকে ক্রস করে আমরা এখান থেকে নেমে যাব এই ঘাঁটি রাস্তা ধরে।
কি খারাপ রাস্তা গাইস, দেখো রাস্তাটা।
এই যে এখান থেকে ক্রস করে নেবো, যে ওদিক থেকে নেমে এলাম। এই যে মেচেদা রেল লাইন। দেখো দাদার শক্তি দেখো, খালি এক হাতে দাদা সাইকেল তুলে নিয়ে চলে আসছে, আমি পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ দেখো গলিয়ে ফেলেছে দাদা,
হ্যাঁ দেখো গলিয়ে ফেলেছে দাদা।
ফাঁক পেলেই একদম দাদা কি বলবো। হ্যাঁ এই যে মেচেদা স্টেশন, এখান থেকে পেরিয়ে ওই যে ওইদিকে মাইকটা চলছে, ওই দিকটাতেই যাবো আমরা। প্রচন্ড রাস্তা খারাপ লাগে, উফ বাপরে বাপ। এই যে একদম শর্টে মেরে দিলাম আমরা।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে একটু একটুখানি গেলেই কিন্তু একদম আমরা সে মন্দিরের সামনে পৌঁছে যাবো। চলো মন্দিরের সামনে গিয়ে করছি আমাদের ভিডিওটা কন্টিনিউ। এই যে একদম কিন্তু এই যে মন্দির, মন্দিরের কথা বলেছিলাম, সেই মন্দিরের সামনে কিন্তু mahadev একদম বসে আছে। অনেক ভক্তরা কিন্তু এসেছে, আজকে যেহেতু সোমবার জল ঢালতে এসেছে। চলো আমরাও জলটা ঢেলে দিই তাড়াতাড়ি।